আজকে শঙ্করহাটি 1 এবং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সমস্ত পরিবারের সদস্যরা মিলে আজকের এই প্রস্তুতি সভা রেখেছেন। আমার তৃণমূল কংগ্রেসের পরিবারের সমস্ত সদস্য সদস্যরা যারা এই প্রস্তুতি সভায় এসেছেন, তাদের প্রত্যেককে আহ্বান জানাই, চলুন 21শে জুলাই শহীদদের তর্পণের দিন, আসুন আমরা সকলে মিলে শহীদ তর্পণ করি। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় সচিত্র পরিচয় পত্রের ডাক দিয়েছিলেন। কেন ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি মানুষের যে গণতন্ত্রের উৎসব, সেই ভোটাধিকার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বামফ্রন্ট সরকার। আমরা যারা গ্রামের প্রান্তিক মানুষ, গ্রামে বাস করি, তারা প্রত্যেকে জানেন তারা নির্বাচনের নামে প্রহসন করত। পশ্চিমবাংলার মানুষের ভাষা, পশ্চিমবাংলার মানুষের প্রতিবাদ, যেটা গণতন্ত্রের নিয়ম অনুযায়ী মানুষ ব্যালট বক্সে তার ভোটের মাধ্যমে উগরে দেয়। ভারতবর্ষ কারা শাসন করবে, প্রতিটি রাজ্য কারা শাসন করবে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তাদের মানুষের রায়কে তাদের সপক্ষে নিত, কিছু হারমাদ গুন্ডা পুষে রাখত, সকাল 10টার মধ্যে ভোট শেষ করে দিত। বারবার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলেছেন যে আমরা ভোট দিতে পারছি না, বাংলার মানুষ ত্রস্ত বিধ্বস্ত হয়ে গেছে। তখন মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সভানেত্রী, তখন তিনি ডাক দিয়েছিলেন মহাকরণ অভিযানে নো আইডেন্টিটি নো ভোট, অর্থাৎ সচিত্র পরিচয় পত্র পরিচয়পত্রের মাধ্যমে মানুষকে ভোটাধিকার করতে হবে। সেদিন মহাকরণের লক্ষ লক্ষ মানুষ, শুধুমাত্র যুব কংগ্রেসের মানুষ নয়, অনেক সাধারণ মানুষ, নিষ্পেষিত মানুষ, শোষিত মানুষ, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অত্যাচারে যারা নিষ্পেষিত, যারা শোষিত, যারা সন্ত্রস্ত হয়েছিলেন, তারা সেদিন সবাই মহাকরণ অভিযানে ডাক দিয়েছিলেন। সেদিন মহাকরণ অভিযানে আমি ছিলাম, বিকাশ ছিল, মৃত্যুন্দা আছে, আমরা প্রত্যেকেই যারা বর্ষিয়ান নেতা, তখন আমরা যুব কংগ্রেসের টকবকে তাজা রক্ত আমাদের, তখন আমরা সেদিনের মিটিংয়ে গিয়েছিলাম। আমরা দেখলাম হঠাৎ জ্যোতিবাবুর পুলিশ এবং কিছু কিছু মাথায় হেলমেট পরা, পুলিশের পোশাক পরা, পুলিশের জুতো নয় অন্য জুতো পরা, এরকম বড় বড় ডান্ডা নিয়ে যখন দেখলো চারিদিক থেকে অবরুদ্ধ হচ্ছে, 7টা পয়েন্ট থেকে ধর্মতলায় মহাকরণ অভিযান হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যে কর্মীদের উদ্বুদ্ধ করছেন, শান্ত থাকার কথা বলছেন, কি গর্জন, জনসমুদ্রের গর্জন। সেদিন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মুখ্যমন্ত্রী সেদিন ছিলেন জ্যোতি বসু, তিনি মহাকরণ থেকে খবর নিচ্ছিলেন। আর জ্যোতি বসু, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি পশ্চিম বাংলা ছাড়ো, দূর হটো, সচিত্র পরিচয় পত্র ছাড়া আমরা ভোট করতে দেব না। সেই মানুষের গণগর্জনের আওয়াজে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মুখ্যমন্ত্রী দিশেহারা হয়ে তার পুলিশকে বলেছিলেন, এই নির্মত্ত জনতার উপরে তোমরা গুলি চালাও। আমরা চোখের সামনে দেখেছি ফট করে আওয়াজ হচ্ছে আর একটা একটা করে লাশ রক্তাক্ত হয়ে কলকাতার রাজপথকে রাঙিয়ে দিচ্ছে। তাদের বুকের তাজা রক্তে ভেসে যাচ্ছে কলকাতার রাজপথের কালো পিচের রাস্তা। মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোড় করে পুলিশের কাছে অনুরোধ করছে, আমি অবরোধ তুলে নিচ্ছি, আমার সমস্ত কর্মীদের আমি সরিয়ে নিচ্ছি, আপনারা গুলি চালাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পুলিশ এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হারমাদরা লাঠি চালাতে শুরু করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঘিরে ধরলেন, কিন্তু তার মধ্যে থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় রক্তাক্ত হলেন, আহত হলেন। আমাদের 13 জন শহীদ, আমাদের 13 জন যুব কংগ্রেসের কর্মী সেদিন শহীদ হয়েছিলেন। 1994 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অবিভক্ত কংগ্রেসে যখন ছিলেন তখন থেকেই এই শহীদ দিবস পালন করেন। সেই 13 জন শহীদের জন্য আমরা এখনো ব্যাকুল হয়ে যাই। আমরা শুধু বলি, শ্রীকান্ত শর্মা, বন্ধন দাস, তোমাদের আমরা ভুলিনি বন্ধু। অসীম দাস, দিলীপ দাস, তোমাদের আমরা ভুলিনি বন্ধু। মুরারি মুখার্জি, কল্যাণ ব্যানার্জি, তোমাদের আমরা ভুলিনি বন্ধু। রতন মন্ডল, রঞ্জিত দাস, তোমাদের আমরা ভুলিনি বন্ধু। ইকবাল আহমেদ ইনু, তোমাদের আমরা ভুলিনি বন্ধু। আজকে 32 বছর ধরে তোমাদের স্মৃতি তর্পণ করছি আর বাংলার মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে দিচ্ছি। আপনাদের পকেটে যে সচিত্র পরিচয়পত্র, সেই পরিচয়পত্র আমাদের 13 জন শহীদের রক্তে রাঙা পরিচয়পত্র। আমরা বাংলার মানুষ, আমরা জাতীয় কংগ্রেসের সেই সময় কর্মী, এখনো তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হিসাবে আমরা মাথা উঁচু করে বুক চিতিয়ে সারা ভারতবর্ষের মানুষের কাছে বলতে পারি, আপনি যে ভারতের নাগরিক, তার জন্য বাংলার 13 জন দামাল ছেলে প্রাণ দিয়েছিল, সেই রক্তের বিনিময়ে পেয়েছেন আপনারা সেই সচিত্র পরিচয়পত্র। আজকে এনআরসি চালু করার কথা বলছেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমরা যে সচিত্র পরিচয়পত্র, আমরা ভারতের নাগরিকত্বের প্রমাণ, যে সচিত্র পরিচয়পত্র নিয়ে আমরা ভোটদান করি, সেই সচিত্র পরিচয়পত্র যদি আমাদের নাগরিকত্বের প্রমাণ না হয়, তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, আপনিও ভারতবর্ষের প্রধানমন্ত্রী নন। অমিত শাহ, আপনিও ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নয়। আজকে আমাদের এই পরিচয়পত্র যদি ভুয়ো হয়, তাহলে কেন্দ্রীয় সরকারও আপনাদের ভুয়ো। সারা পশ্চিম বাংলা সহ সমস্ত রাজনৈতিক দল যারা যেখানে ক্ষমতায় আছে, প্রত্যেকটা সবাই তাহলে ভুয়ো, ভুয়ো। সুকান্তবাবু, যিনি কেন্দ্রীয় মন্ত্রী, এখানকার সভাপতি ছিলেন, এখন নেই, তিনি বলছেন তো ডিম ভাতের সভা। আমি সুকান্ত বাবুকে প্রশ্ন করি, সুকান্ত বাবু, আপনি যে ভারতীয় নাগরিক, ওই পরিচয় পত্রটাকে সরিয়ে রাখুন। আর আমি আপনাকে প্রশ্ন করি, আপনি কি ভারতীয় নাগরিক না আপনি রোহিঙ্গা? আমি যদি বলি যে আপনি রোহিঙ্গাদের প্রতিনিধি, আপনি কি এই সচিত্র পরিচয় পত্রটা ছাড়া প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতের নাগরিক, আপনি পশ্চিম বাংলায় বসবাস করেন? লজ্জা করে না আপনাদের? ১৩ জন শহীদের রক্তে রাঙা আপনার এই সচিত্র পরিচয়পত্র। আমরা নিশ্চিতভাবেই শহীদ তর্পণ করি, লক্ষ লক্ষ মানুষ, সাধারণ মানুষ সেদিনে যে উপস্থিত হন। আপনারা আমাদের আবেগকে বলছেন ডিম ভাতের সভা। আমি আপনাদের বলি, আপনারা যতই চেষ্টা করুন, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আপনারা মিলে যতই চেষ্টা করুন, আপনাদের নতুন এখন কংগ্রেস দল হয়েছে, কংগ্রেসকে এখন আমি আর কি বলবো, আমি শুধু বলি যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পুলিশের হাতে রক্তাক্ত হয়েছে হাজার হাজার কংগ্রেস কর্মী, হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী, যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির গুলিতে আহত হয়েছিল এই ১৩ জন তরতাজা যুবক, নিহত হয়েছিল ১৩ জন তরতাজা যুবক, তাদের সঙ্গে আপনারা হাত মেলাচ্ছেন। আমাদের জাতীয় কংগ্রেসের কর্মীদের খুনে রক্তাক্ত মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাত, তৃণমূল কংগ্রেসের কর্মীদের খুনে রক্তাক্ত মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাত, সেই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাতে হাত মেলাচ্ছেন আপনারা। তাই জাতীয় কংগ্রেস ভারতবর্ষের মানচিত্র থেকে আস্তে আস্তে মুছে যাচ্ছে। আপনাদের কৃতকর্মের জন্য মানুষ আপনাদের বিশ্বাস করে না। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুদের বলি, সেদিন আপনারা গুলি চালিয়ে ১৩টা তরতাজা প্রাণকে নিয়েছিলেন, কিন্তু সেই তরতাজা প্রাণের বিনিময়ে আপনারাও একটা সচিত্র পরিচয় পত্র পেয়েছে। আজকে আপনারাও বুক চাপড়ে বলতে পারছেন যে এই সচিত্র পরিচয় পত্রই আমাদের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ, নতুন করে আমরা আর পরিচয়পত্র নেব না। আর আপনাদের এই পোষা কয়েকটা উকিল, যারা ভারতীয় জনতা পার্টির চামচাবাজি করে, যারা কংগ্রেসের চামচাবাজি করে, যাদের কাজই হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে কোনো গঠনমূলক কাজকে কোর্টে গিয়ে বাধা দেয়া। আপনারা কালকেও একটা রিট পিটিশন করেছিলেন যে ধর্মতলায় নাকি ওখানে সভা করতে দেয়া যাবে না। আপনাদের লজ্জা করা উচিত। ২১শে জুলাইয়ের যে আমাদের ধর্মতলায় সভা, ২১শে জুলাই যে আমাদের ধর্মতলায় শহীদ তর্পণ, আমাদের কোন রাজনৈতিক কর্মসূচি নয়। এটা সারা পশ্চিম বাংলার মানুষের আবেগ, এটা সারা ভারতবর্ষের মানুষের আবেগ। আমরা সেই মানুষের আবেগকে কুর্নিশ করে আমরা ২১শে জুলাই শহীদ তর্পণে যাই। আমি চ্যালেঞ্জ করছি আপনাদের, ২১শে জুলাই বাধা দিয়ে দেখুন, আপনাদের যদি ক্ষমতা থাকে একটা বাস আটকে দিয়ে দেখান। আমি চ্যালেঞ্জ করছি ভারতীয় জনতা পার্টিকে, আপনাদের যদি ক্ষমতা থাকে আপনারা একটা বাস আটকে দিয়ে দেখান। আপনারা বলছেন যে কাজের দিনে নাকি ভিড় হয়ে যায়, মানুষ নাকি চলাচল করতে পারে না। আমি আপনাদের প্রশ্ন করি, আপনারা মিছিল করেন না কাজের দিনে? ভারতীয় জনতা পার্টি নবান্ন ঘেরাও করেন না? আপনারা পুলিশকে মারেন না? আপনারা সভা সমিতি করতে দেন না, করেন না? আমি আপনাদের চ্যালেঞ্জ করে গেলাম, সারা পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আপনারা যদি মনে করে থাকেন তৃণমূল কংগ্রেসের ২১শে জুলাইকে মিটিং আটকাবেন, আপনারা বাড়ি থেকে বেরুতে পারবেন না। সাধারণ মানুষ আপনাদের বেরুতে দেবে না। আর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুরা কান খুলে শুনে নিন, আপনারা শূন্য থেকে মহাশূন্যে মিলিয়ে যাবেন। পশ্চিম বাংলার মাটিতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আপনাদের কোনো স্থান নেই। তাই আমি আপনাদের সাবধান করে দিই। হাইকোর্ট বলেছে আগামীকাল অর্থাৎ রবিবার, সোমবার ৯টা থেকে ১১টা পর্যন্ত কোনো মিছিল যাবে না। আমি সম্মানীয় হাইকোর্টের বিচারপতিদের উদ্দেশ্যে জানাই, বাঁধ ভাঙা মানুষের উচ্ছ্বাসকে রুখবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা নেই, আমার ক্ষমতা নেই, আর মহামান্য হাইকোর্টেরও ক্ষমতা নেই। জনতার দরবারে, জনতার দরবারে তৃণমূল কংগ্রেস আহ্বান জানিয়ে যায়, আপনারা দেখুন হাইকোর্টের রায় আর তৃণমূল কংগ্রেসের আহ্বান। চেষ্টা করুন যদি পারেন ৯টা থেকে ১১টা পর্যন্ত মিছিল করতে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করলেও পারবেন না, আমরা চেষ্টা করলেও পারবো না। তার কারণ ২১শে জুলাই মানুষের আবেগ, ২১শে জুলাই মানুষের উচ্ছ্বাস, ২১শে জুলাই মানুষের শহীদ তর্পণ। সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানে তাদের যে আইডেন্টিটি কার্ড, এই আইডেন্টিটি কার্ডটি ১৩ জন শহীদের রক্তে রঞ্জিত। তাই বাঁধ ভাঙা উচ্ছ্বাসকে কেউ ভাঙতে পারবে না। হাত দিয়ে বলো সূর্যের তেজ ঠেকাতে পারে কি কেউ? আপনারা কখনো পারবেন না। ২১শে জুলাই এই জনগণের রোগ।